Hey everyone, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমার কাছে কিন্তু স্পেশাল একটা বাইক আছে। আমি আসলে সব ভিডিওতে সবগুলো বাইককে স্পেশাল বলি, because আমার কাছে মনে হয় সবগুলো বাইক আসলে স্পেশাল। এটা হচ্ছে T V S Apache R T R one sixty four V F I A B S. অনেক লম্বা একটা নাম হয়ে গেছে, তাই না? বাংলাদেশে ফোর ভি লাইন আপের সর্বশেষ এবং সবচেয়ে আপডেটেড বাইক হচ্ছে এইটা। সো আজকের এই ভিডিওতে এই বাইকটার একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম অথবা রিভিউ শেয়ার করব। যারা আসলে বাইকটা কিনতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে বলে আশা করছি। এবং বাংলাদেশে কিন্তু যারা একটু পাওয়ারফুল বাইক পছন্দ করেন, যারা একটু টানাটানি পছন্দ করেন, স্পিডিং করতে চান, তাদের জন্য কিন্তু ফোর ভি একটা পারফেক্ট বাইক। তবে টানাটানি করেন, স্পিডিং করেন, যা মন চায় করেন, কোনো সমস্যা নেই। তার আগে কিন্তু ইঞ্জিন ব্রেকটা ভালোভাবে শিখে রাখেন, নিজের লিমিটে রাইড করা শিখেন আগে, ঠিক আছে? তারপর হচ্ছে স্পিডিং, তারপর হচ্ছে টানাটানি। Because speeding এবং ওভারটেকিং এই দুটা জিনিস নিয়ে একটা কথা আসলে প্রচলিত আছে, সেটা হচ্ছে যত বেশি গতি তত বেশি ক্ষতি। চলেন একদম শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, আগের যেই four V X connect A B S যে ভার্সনটা ছিল ওইটার সাথে এটার কি কি আসলে চেঞ্জ করা হয়েছে, কি কি আপগ্রেড করা হয়েছে এটার মধ্যে। প্রথম আপগ্রেডটা হচ্ছে এটার যদি আমরা হেডল্যাম্পের যেই সেট আপটা আছে এটার দিকে যদি লক্ষ্য করি, অনেকটা একই রকম, তাই না? অলমোস্ট সিমিলার, তবে কিছুটা চেঞ্জ করা হয়েছে, কিছুটা অ্যাগ্রেসিভ করা হয়েছে। আর এটার যে ডিআরএল সেট আপ সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। তারপর বাইকটার সামনের যে টায়ার সেগমেন্ট আমরা যদি এখানে লক্ষ্য করি, এখানে একটা চেঞ্জ আছে। সেই চেঞ্জটা হচ্ছে এখানে কিন্তু সিয়াটের টায়ার ব্যবহার করা হয়েছে। আগের যে ভার্সনটা ছিল ওটাতে কিন্তু রিমোরা টায়ার ব্যবহার করা হয়েছে। এবং এই সামনের টায়ারটা হচ্ছে নাইনটি সেকশনের, নাইনটি বাই নাইনটি, আর রিম সাইজ হচ্ছে সতেরো। আর সামনে যে আমরা ডিস্কটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুইশো সত্তর মিলিমিটারের একটা পেটাল ডিস্ক ব্রেক, দেখেন। আর এবিএস এর কিন্তু একটা রিং দেখা যাচ্ছে। আর যে ক্যালিপার ব্যবহার করা হয়েছে ব্রেকের, এখানে কোনো ধরনের ব্র্যান্ডিং করা নাই। এবং এই সিয়াটের টায়ারটার গ্রিপটা কিন্তু আগের ভার্সনে যে রিমোরা টায়ারটা ব্যবহার করা হয়েছে সেটা থেকে কিন্তু কিছুটা বেটার। আর আমরা যদি পিছন সাইডে চলে আসি তাহলে দেখেন এখানে কিন্তু বেশ বড় সড়ো একটা এক্সস্ট পাইপ দেখা যাচ্ছে। আগের এক্সস্ট পাইপটা কিন্তু অনেক ছোট ছিল, চিকন ছিল, বাট এইটা অনেক বড় হয়ে গেছে। এটারে হচ্ছে বালপাপ এক্সস্ট পাইপ বলা হয়। তাহলে বালপাপ লিখে সার্চ করলে আপনারা হচ্ছে গানের ছবি পাবেন, মানে বন্দুকের ছবি পাবেন। পিছনে যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একশো তিরিশ সেকশনের, একশো তিরিশ বাই সত্তর, আর এটার রিম সাইজও হচ্ছে সতেরো। আর পিছনে কিন্তু আমরা সিয়াটের টায়ার আসলে পেয়ে যাইতেছি। আচ্ছা, আরেকটা বড় চেঞ্জ হচ্ছে এই বাইকটার মধ্যে কিন্তু ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে এফআই, মানে ফুয়েল ইনজেক্ট। আগের ভার্সনটার মধ্যে কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম কার্বোরেটর ফুয়েল সিস্টেম। তবে এই বাইকটার মধ্যে সবচেয়ে বড় যে চেঞ্জটা করা হয়েছে ওইটা অনেক স্পেশাল, সেটা হচ্ছে এই বাইকের মধ্যে কিন্তু তিনটা রাইডিং মোড ব্যবহার করা হয়েছে। সো প্রথমটা হচ্ছে রেইন, তারপর হচ্ছে আরবান এবং তারপর হচ্ছে স্পোর্টস মোড। সো রেইন মোডে যখন আপনি বাইক রাইড করবেন তখন আশি পঁচাশির উপরে আপনার স্পিড আর উঠবে না, স্পিডটা আসলে লক হয়ে যাবে, সেফলি রাইড করতে পারবেন, মাইলেজটা একটু ভালো পাবেন। আর স্পোর্টস মোড দিলে এই বাইকটার যেই ম্যাক্সিমাম পাওয়ার টর্ক আছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে সবচেয়ে বেশি স্পিডে আপনি কিন্তু বা সবচেয়ে বেশি পারফরমেন্স কিন্তু তখন আপনি পেয়ে যাবেন, সবচেয়ে বেশি টানাটানি কিন্তু তখন করতে পারবেন। তো দেখেন এই যে চাবিটা দিয়ে দিলাম। সো দেখেন এরকম একটা স্পিডোমিটার কিন্তু আমরা এই বাইকটার মধ্যে পেয়ে যাইতেছি। আর আপনাদেরকে রাইডিং মোডগুলো একটু দেখাই দিই। রাইডিং মোডগুলো আপনি চেঞ্জ করবেন হচ্ছে এখানে চাপ দিয়ে। দেখেন এখানে যদি আমি চাপ দিই, দেখেন এখন আছে হচ্ছে রেইন মোড। আমি আরেকবার চাপ দিলাম, আরবানে চলে আসছে।
আবার চাপ দিলাম, স্পোর্টস মোডে কিন্তু চলে আসছে। সো আপনি যখন রেইন এবং আরবান মোডে রাইড করবেন তখন আপনি ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন fifteen point six four P S R fourteen point one four newton meter of torque পেয়ে যাবেন। কিন্তু আপনি যখনই স্পোর্টস মোডে শিফট হয়ে যাবেন তখন আপনি seventeen point five five P S power এবং fourteen point seven three newton meter of torque পেয়ে যাবেন। তারপর এই জায়গায় লক্ষ্য করেন, এখানে কিন্তু গিয়ার ইন্ডিকেটর আছে। তারপর এখানে দেখেন ব্লুটুথের একটা আইকন দেখা যাচ্ছে, because এটার মধ্যে কিন্তু এক্স কানেক্ট, আপনি কিন্তু ফোন এই বাইকের সাথে কানেক্ট করে বিভিন্ন ইনফরমেশন কিন্তু ইউজ করতে পারবেন। তারপর এখানে দেখেন এই যে টাইম দেখা যাইতেছে, এখানে হচ্ছে স্পিডোমিটারটা উঠবে, অ্যাভারেজ স্পিড, মাইলেজ থেকে শুরু করে অনেক ইনফরমেশন কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। ওকে, আপনাদেরকে এখন তাহলে এই বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্টটা বলে দিতেছি। এই বাইকটার মধ্যে কিন্তু একশো ষাট সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটা four stroke four valve S O H C engine. তারপর এফআই ফুয়েল সিস্টেম ব্যবহার করা হয়েছে। কুলিং সিস্টেমটা হচ্ছে অয়েল কুলিং সিস্টেম।
আরেকটা মজার জিনিস হচ্ছে দেখেন, এই বাইকের কিন্তু ক্লাচ লিভার এবং ব্রেকের যে লিভারটা আছে, এই দুটো লিভারই কিন্তু তিনটা লেয়ারে আপনি কিন্তু আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে কমিয়ে বাড়িয়ে রাখতে পারবেন।
ব্রোজ দেখেন, এই বাইকটা ভিডিও করার সময় আমার হাত থেকে হচ্ছে আজকে ফোনটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এই যে পুরা গ্লাসটা হচ্ছে ফেটে গেছে। গ্লাসটা আসলে খুললে বোঝা যাবে ভিতরে আর কোনো ড্যামেজ হয়েছে কিনা। সো ব্রোজ, এখন হচ্ছে রাইড করব এই বাইকটা T V S Apache R T R one sixty four V F I A B S, এই বাইকটা। সো প্রথমে হচ্ছে চাবি দিয়ে দিলাম, অলরাইট। তারপর হচ্ছে স্টার্ট করে দিলাম। বাইকটা এখন আছে দেখেন রেইন মোডে। সো আমি যদি রেইন মোডে বাইকটা রাইড করি সেক্ষেত্রে আমি বাইকটা থেকে একটু ভালো মাইলেজ পাবো। আর আমি এখন রাইড করব হচ্ছে স্পোর্টস মোডে। আমি যখন স্পোর্টস মোডে রাইড করব তখন আমি ম্যাক্সিমাম পাওয়ার আউটপুট পাবো। সো বাইকটার লুকিং গ্লাসটা কিন্তু নাই। কেন লুকিং গ্লাসটা নাই সেটা কিন্তু ভিডিওর শুরুতে আসলে বলে দিছি। তবে লুকিং গ্লাসটা না থাকার কারণে এই বাইকটাকে বেশি ভালো লাগতেছে, স্পোর্টি লাগতেছে। খুব সম্ভবত এই কারণেই যেই ছাত্রীরা ফোর ভি বাইকটা কিনে তারা হচ্ছে এই বাইকটা কেনার পরে হচ্ছে লুকিং গ্লাসটা ফালায় দেয়, তারপর হচ্ছে এক্সস্টটা চেঞ্জ করে। তো চলেন কয়েকটা হাইলাইটেড বিষয় আপনাদের সাথে শেয়ার করি। প্রথম বিষয়টা হচ্ছে এই বাইকটার যে রাইডিং সিটের পজিশন, এটা কিন্তু খুবই ভালো, I mean comfortable. And second বিষয় যেটা বলবো, এই বাইকটার যেই ব্রেকিং এফিসিয়েন্সি নিয়ে যদি কথা বলতে হয়, সো দেখেন ফোর ভির ব্রেকিং ভালো না, এই কথাটা প্রচলিত এবং এটা আসলেই সত্যি কথা। তবে এই বাইকটার ব্রেকিং এফিসিয়েন্সি কিছুটা বেটার, কিছুটা বেটার বলতে আগের ভার্সন থেকে অনেকটাই বেটার হয়েছে, বাট অনেক বেশি ভালো, অনেক বেশি জোস এরকম কিছু না। সো আপনার মনে রাখতে হবে ব্রেকিং এফিসিয়েন্সি কিন্তু আপনার অর্জন করতে হবে। বাইক সবসময় হয়তো আপনাকে ভালো ব্রেকিং আউটপুট নাও দিতে পারে। এই জন্য আমি সবসময় একটা কথা বলি ইঞ্জিন ব্রেকের কথা, আপনারা বিরক্ত হয়ে যেতে পারেন। আমার সব রিভিউতে আমি বলি যে ইঞ্জিন ব্রেক করেন, ইঞ্জিন ব্রেক করেন। আজকেও বলতেছি, ডিফারেন্ট কিছুই বলবো না। ইঞ্জিন ব্রেকটা করেন, তাহলে হচ্ছে কমফোর্টেবলভাবে বাইকটাকে থামাতে পারবেন। ইঞ্জিন ব্রেকটা কীভাবে করবেন, এই যে ক্লাচ ছেড়ে দিয়ে হাতের ব্রেক এবং পায়ের ব্রেক একসাথে আপনাকে প্রেস করতে হবে এবং আপনি দেখবেন যে খুবই কমফোর্টেবলভাবে বাইক কিন্তু থেমে যাবে। পিছনের টায়ার স্কিড যে করবে ওটা খুবই মিনিমাম এবং টু সাম এক্সটেন্ট স্কিড আসলে করবে না। অলরাইট, সো ব্রেকের বিষয় এটা হচ্ছে কথা। কন্ট্রোলিং এর কথা যদি বলি বা ব্যালেন্সিং এর কথা যদি বলি, তাহলে ব্যালেন্সের কথা বলি, কন্ট্রোল তো ব্রেকের কথা বলে ফেললামই। তো বাইকের সামনে নাইনটি সেকশনের টায়ার, পিছনে ওয়ান থার্টি সেকশনের টায়ার। সো এটা আমার পছন্দ হয় নাই। পিছনে ওয়ান থার্টি হইলে সমস্যা নাই, কিন্তু সামনে হান্ড্রেড সেকশনের টায়ার দিলে না বিষয়টা জোস হইতো, ঠিক আছে? ধরেন সামনে হান্ড্রেড সেকশনের টায়ার, পিছনে হচ্ছে ওয়ান থার্টি সেকশনের টায়ার, আর ধরেন সিঙ্গেল চ্যানেল এবিএস তো দেওয়া আছে। এটা হইলে বাইকের কন্ট্রোলিং আরো জোস হইতো, ব্যালেন্সিং আরো জোস হইতো, ঠিক আছে? ওকে, এটা একটা বিষয়। আর হচ্ছে পাওয়ার আউটপুটের কথা যদি বলি, তাহলে তো আসলে বেস্ট। I mean দেখেন খুব দারুণ, ঠিক আছে? তো কেউ যদি স্পিডিং পছন্দ করে তাহলে সেক্ষেত্রে ফোর ভি দিয়ে আসলে সবচেয়ে মজা স্পিডিং করার জন্য। দেখেন আমি স্পিডিং করছি এবং আমি কিন্তু ইঞ্জিন ব্রেক করতেছি, এবং যদি লক্ষ্য করেন আমার বাইকের যেই স্পিডোমিটারটা দিকে, তাহলে বুঝতে পারবেন যে কত কুইকলি স্পিড ড্রপ করতেছে। এই যে সামনের এটা হচ্ছে এক্স কানেক্ট এবিএস, আর আমি এখন যেটা রাইড করতেছি এটা হচ্ছে এফআই এবিএস, মানে এটার ফুল সিস্টেম হচ্ছে এফআই। দেখেন আপনাদের কাছে অনেকেরই মনে হয় যে এফজেড বা ফেজার এইসব বাইক হচ্ছে জেন্টেল বাইক, ঠিক আছে? সো মাত্র যেই ফেজারটা গেল ওটা কিন্তু জেন্টেল ছিল কিনা চিন্তা করেন। সো এই জন্যই বলি আসলে যে বাইক কখনো ছাপড়ি হয় না, ছাপড়ি হয় হচ্ছে রাইডার নিজে, ঠিক আছে? অলরাইট, তো মজা লাগতেছে চালাইতে, মজা লাগে। আপনারা দেখবেন যে আমি বাইক চালালেই বলি যে মজা লাগতেছে, ভালো লাগতেছে, ফান লাগতেছে, because আমার বাইকার, রাইট? এবং অ্যাজ এ বাইকার বাইক চালাইতে ভালো লাগবেই। সো এবং এই ফিলিংটা জোস। I think এই ফিলিংটা আসলে কখনো ফেড হওয়ার মতো না ইনশাল্লাহ। সো সবাই হচ্ছে সাবধানে রাইড করবেন, রাস্তাঘাটে এখন অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবাই খুবই সাবধানে বাইক রাইড করবেন। তারপর হচ্ছে রাস্তা পার হওয়ার সময় সাবধান থাকবেন। যদি আপনি অটো রিক্সায় করে এক জায়গা থেকে আরেক জায়গায় যান, সেক্ষেত্রে আপনি যার রিক্সা উঠছেন সেই ড্রাইভারকে বলবেন যে সাবধানে চালাইতে, স্লোলি যাইতে, খুব বেশি পাগলামি না করতে।
অলরাইট, ওকে, মাইলেজের কথাটা একটু বলে দিই। এই বাইকটার মাইলেজ হচ্ছে, যারা ইউজার আছেন তারা কমেন্ট করে দেন, তবে মোটামুটি ধরেন থার্টি থেকে থার্টি ফাইভ এরকম আসলে পাবেন। আর একটু কমও হইতে পারে, আর একটু বেশি হইতে পারে। আপনি যখন অনেক বেশি বাইকটা থেকে পারফরমেন্স নিয়ে আসবেন, অনেক বেশি পাওয়ার নিয়ে আসবেন, ধরেন ফোর ভালভের বাইক, তো আপনি যখন বাইকটা হাইওয়েতে রাইড করবেন, আপনি ধরেন অনেক স্পিডিং করতেছেন, তো তখন হচ্ছে আপনার তেলটা দ্রুত ফুরাবে, ঠিক আছে? আর আপনি যখন স্পোর্টস মোডে রাইড করবেন তখন তো আপনার তেল ফুরাবেই। তো চলেন আমরা একটু শিফট করি। আমি এখন চলে আসছি রেইন মোডে। সো রেইন মোডে যদি রাইড করি তাহলে স্পিড, পাওয়ার আউটপুট এবং টর্ক আউটপুট হচ্ছে কমে যায়, এবং সেটাই হচ্ছে আসলে। এই যে আমি খুব ভালো মতো ফিল করতে পারতেছি, দুই গিয়ারে আগে যেরকম পাওয়ার আউটপুট দিচ্ছিল এখন ওটা দিচ্ছে না। সো রেইন মোড এবং আরবান আরবান মোডে চলে গেলে আপনি দেখবেন যে বাইকটার থেকে পাওয়ার টর্কটা কম পাওয়া যাচ্ছে। আমরা স্পোর্টস মোডেই চালাবো, স্পোর্টস মোডে চালাইতেই মজা। অলরাইট, সো যারা যারা ইউজার আছেন তারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন আপনি আপনার four V F I A B S এই বাইকটা থেকে কত করে মাইলেজ পাচ্ছেন। আচ্ছা, বাইকটা সম্পর্কে আরো কিছু তথ্য রাইড করতে করতে দিয়ে দিই। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো আশি millimetre, this is a good thing. সাধারণত আমরা একশো ষাট পঁয়ষট্টি দেখি সাধারণত বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স, তবে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বেশি, সামান্য বেশি আর কি। তো বাইকটা রাইড করার জন্য আপনার হাইট হওয়া লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হইলেই বাইকটা রাইড করতে পারবেন। আর বাইকটার কার্ব ম্যাস হচ্ছে একশো ছেচল্লিশ কেজি, সো খুব বেশি ভারী না বাইকটা। অলরাইট, অনেকক্ষণ বাইকটা চালাই ফেলাইলাম লুকিং গ্লাস ছাড়াই, তবে সবসময় লুকিং গ্লাস ব্যবহার করে বাইক যেহেতু রাইড করি, এই জন্য আজকে বেশ কয়েকবার এমন হয়েছে যে আমি ডানে এবং বামে তাকাচ্ছি যে পিছনে কি। সো এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যারা আসলে লুকিং গ্লাসটা খুলে ফেলেন, যাদের কাছে মনে হয় যে এই লুকিং গ্লাস দেখলে ভালো, লুকিং গ্লাস থাকলে ভাল লাগে না, লিটারালি এমন মনে হয়। আমার একটা বন্ধু আছে, ও আমারে বলতো যে লুকিং গ্লাস ওর ভাল লাগে না, কেন? ওর মনে হয় বাইকে দুইটা কান ঝুলা আছে, ঠিক আছে? হোয়াট কান, মানে আপনি চিন্তা করছেন? সো ওর কথা থেকে আমার একটা কথা আসলে মনে হয়েছে যে আপনার যদি কান না থাকে আপনি শুনবেন? শুনবেন না তো, তাই না? তো আপনার যদি লুকিং গ্লাস না থাকে তাহলে তো আপনি পিছনের কি আসতেছে না আসতেছে আপনি তো কিছুই দেখবেন না। সো লুকিং গ্লাস অ্যাকচুয়ালি কান না, লুকিং গ্লাস কি জানেন? লুকিং গ্লাস হচ্ছে আপনার বাইকের চোখ, এটা মনে রাখবেন। অলরাইট, ওভারঅল বাইকটা রাইড করতে আসলে ফান, ঠিক আছে? এটার স্পিডোমিটারের যে সেট আপ এটা দেখতে ভালো লাগে। আর হচ্ছে ভালো মন্দ তো বললাম রাইড করতে করতে।
অলরাইট ব্রোজ, সো বাইকটা সম্পর্কে কিন্তু অনেক কথা বলে ফেলছি। Thanks for watching this video. বাইকটার যারা যারা আসলে ইউজার আছেন, যারা অনেক দিন ধরে বাইকটা রাইড করতেছেন, তারা একটা করে ভালো দিক একটা করে মন্দ দিক লিখে যান। আর আমি চেষ্টা করছি বাইকের যাবতীয় ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো আপনার যদি এরপরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর আপনাদের কারও যদি ইউজড ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা কেনার প্রয়োজনীয়তা থাকে তাহলে কিন্তু ভিজিট করতে পারেন বিএসবি মার্ট, আমার ফ্রেন্ডের শোরুম। এখানে কিন্তু দুইটা বাইক অ্যাভেলেবেল আছে। আর যারা যারা রাইডার আছেন, বাইকার আছেন, অবশ্যই ট্রাফিক রুলসগুলো মেনে বাইক রাইড করবেন, অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। রাস্তাঘাটে কিন্তু এখন বর্তমানে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবাই অনেক সাবধানে চলাফেরা করবেন। আল্লাহ হাফেজ।